নেবে নেবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি, জোরদার একটা খেলায় খেলোয়াড়রা এখানে দেখে আছে, ঠিক আছে। আর এখানে আছে প্রত্যেকটা জিনিস আছে, ঠিক আছে। এই প্রত্যেকটা জিনিসের সাথে যদি ওই কুপন আছে আগে, ওই কুপনের সাথে যদি এই কুপনের সাথে মিলে যায় নাম্বার, তাহলে সেই যার শাস্তি সেই শাস্তিই ভোগ করতে হবে, ঠিক আছে। তাহলে সবাই রেডি?
হ্যাঁ।
তাহলে সবাই খেলার জন্য প্রস্তুত?
জি।
প্রিয় দর্শক, খেলাটা শুরু হয়েছে চলেছে, ঠিক আছে। সবাই চলে এসো, একটা করে কুপন নাও, দেখি কুপনে কি পড়েছে। বাবা, প্রচণ্ড হাওয়া হচ্ছে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে কিছুই নেই। পঁয়ত্রিশে এই যে বস্তা আছে, পেলাম বস্তা। এ পেয়েছে এই বস্তা, ঠিক আছে। বস্তা নিয়ে তারা যে শাস্তিটা হবে, ঠিক আছে, বস্তার শাস্তি, ঠিক আছে। বস্তার ভেতরে ঢুককে তার মার হবে,
আসতে মারবি এই পার দিকটা ঢোকাই, পার দিকটা ঢোকাই। আস্তে আস্তে।
ঠিক আছে। বস্তার শাস্তি শেষ। প্রিয় দর্শক, একজন তো শাস্তি পেয়ে গেল, দ্বিতীয়জন চলে এসো।
ছিঁড়া বেরিয়ে গেছে।
তার কুপনে কি পড়া যায় দেখি।
নেই।
পনেরো, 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 পনেরো নেই, বেঁচে গেছে কুপনটা। পরে শাস্তি পায়নি। দ্বিতীয়জন চলে এসো। দ্বিতীয়জন কি পায়?
চল্লিশ।
চল্লিশ, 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 চল্লিশ নেই, জিতে গেছে।
এই নেই।
এও শাস্তি পেল না। পরের জন কুপন নাও, খেলা দেখি। তিরিশ, তিরিশে বেলুন,
ইয়েস ইয়েস, বেলুন এর পদে ফাটা নিয়ে যাবে।
লে ফাটা, লে ফাটা। প্রিয় দর্শক, আমাদের এই খেলাটাই সবাই একসাথে সাপোর্ট দিবেন, ঠিক আছে। আরও যাতে এগিয়ে যেতে পারি আর ভালো ভালো খেলা নিয়ে চলে আসতে পারি, ঠিক আছে। আপনারা একটু সাপোর্ট দেন আর ভালো ভালো হাসির ভিডিও আমরা নিয়ে চলে আসতে পারি। চলে এসো, পরের জন চলে এসো। উনিশ, উনিশ নেই, জিতে গেছে। তারপরের জন
তাই খাই আছে তাই তাই।
তিরিশ তিরিশ
কত?
তিরিশ।
তিরিশ, তিরিশ নেই। তারপরের জন এ বেঁচে গেল। তারপরের জন দেখা যাক কি পায়,
নিশ্চয়ই শাস্তি পাবে।
ঠিক আছে। তারপরের জন কে কি পায় দেখি, ঠিক আছে।
নেই।
ষোলো, ষোলো নেই, চলে যাও, এও জিতে গেল। তারপরের জন
কুড়ি কুড়ি।
কুড়ি, কুড়ি জুতো পেটা হবে, জুতো পেটা।
তাই পেটে সব।
ভাই শাস্তি খাতারনাক লেভেলের হতে চলেছে, আর অনেকেই বেঁচে গেল, ঠিক আছে। এবার তারপরের জন দেখি কি করতে পারে, তারপরের জন চলে এসো,
উড়ে গেছে।
দেখি তারপরের জন কে জিততে পারে। কই দেখি, পঁচিশ, পঁচিশ কাদা অ্যাকশন। তারপরের জন চলে যাও, ওর শাস্তি হয়ে গেছে। তারপরের জন দেখি কি শাস্তি পাই। পঞ্চাশ, পঞ্চাশ নেই, পঞ্চাশ তো নেই, চলে যাও। প্রিয় দর্শক, এবার লাস্ট রয়েছে কার ভাগ্যে পড়ে, ঠিক আছে। লাস্ট কাগজ আছে, ঠিক আছে। অনেকেই তো বেঁচে গেল, ঠিক আছে, কারোর শাস্তি হয়েছে, কারোর শাস্তি হয়নি, ঠিক আছে। এবার কার এই শাস্তি ভাগ্যে আছে তার ঠিক নাই, ঠিক আছে। তবে দেখবো কার শাস্তি আছে। দর্শক, এই ভিডিওটা যারা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করবে, এরকম ভিডিও বানাতে পারি, আপনাদের কাছে আরও ভিডিও আমরা দিতে পারি, ঠিক আছে। তাতে আপনারা একটু সাপোর্ট দেন, যাতে আমরা আরও কিছু ভিডিও আপনাদের কাছে ভালো ভালো দিতে পারি, ঠিক আছে। আমরা যতটা পারছি, ঠিক আছে, দিতে পারছি। আর আপনারা একটু ভিডিওটাকে শেয়ার করো, আর এই পেজটিকে যারা নতুন তারা একটু পেজটিকে ফলো করে থাকুন। চলো দেখা যাক, দ্বিতীয়জন চলে এসো, তারপরের জন চলে এসো। তিরিশ, এই তো তিরিশ।
হাত ধরে।
শাস্তি দেওয়া হচ্ছে, সবার শেষ শাস্তি, ঠিক আছে।
আমার একবার মারতে দাও।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমরা সকলেই আছি। মূলত যে ভিডিওগুলো করি সেগুলো আমরাই করি। টিএফ আরিফুল আইডি পেজটি আপনি নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে রাখুন। আর আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করো। আর এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রেখে দাও। Tata, tata.
Bye bye.